তোমাদের সাথে একটা আমার খুব ভাইরাল হওয়া ভিডিও শেয়ার করছি, যেটা আমার রিয়েল ক্লায়েন্টের উপরেই ছিল। এই লুকটা তোমরা এত ভালোবাসা দিয়েছো, এত মানে পছন্দ করেছো যে আমি সত্যি খুব খুশি হয়েছি। তো এরই ফুল ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি, যেখানে আমার মিষ্টি ক্লায়েন্ট ছিল দীপ্তি।
আচ্ছা, হাই দীপ্তি।
তো আগেই শুনে নাও।
হাই।
আচ্ছা দীপ্তি, আগের দিন আমার কাছে সেজেছো, কেমন লেগেছিল?
হ্যাঁ, আমার তো এক্সপিরিয়েন্স কোনো রকমের আগে ছিল না, কিন্তু তোমার কাছে একবার সেজেছিলাম, আমার ট্রাস্ট এসে গিয়েছিল তোমার উপরে। বাকিটা আমি শুধু সাবেকি সাজতে চেয়েছিলাম, তুমি যেমন, তারপর বাকি তুমি যেমন ইচ্ছা তেমন সাজিয়েছো। আমার খুব ভালো লেগেছে, সবার খুব ভালো লেগেছে। আর কি বলবো, এর উপরে বলার কিছু নেই।
মানে মেকআপ কত কতক্ষণ ছিল? মেকআপ
মেকআপ আমার পরের দিন পর্যন্ত স্টে করেছিল।
পুরো স্টে করেছিল, আর মানে গ্লো করছিল যে বেশি।
একদম। ভীষণ ভীষণ একদম, মানে কিছু লাউড নয়, বাট স্টিল এলিগেন্ট লাগছিল।
আচ্ছা, তুমি ফুল স্যাটিসফাই?
স্যাটিসফ্যাকশনের মানে উপরে, একদম একদম।
ওপরে আছে তাই তো? আজকের লুক নিয়ে কি রকম আছো?
আজকে আমার বিশেষ কোনো চয়েস নেই, দিদি আমাকে যা সাজাবে একদম তাই।
আমি একদম আজকে আমি মনের মতন তোমাকে সাজাবো।
আজকে পুরোটা দিদির উপরে, একদম একদম।
ঠিক আছে, thank you.
তো এটা আমার ছিল নভেম্বরের ব্রাইড, আর লোকেশন ছিল কল্যাণপুর। আমি দেরি করেই পোস্ট করছি, সময় হয়ে ওঠেনি। তো যাই হোক, বিয়ের দিনের ভিডিওটা তোমরা দেখেছো, সবাই অনেক ভালোবাসা দিয়েছো। আশা করছি রিসেপশনের ভিডিওটাও তোমরা সবাই দেখবে যে আমরা ব্রাইডকে কতটা মিষ্টি করে সাজাই, কতটা সুন্দর করে। ব্রাইডও আমাদের সাথে খুব কোঅপারেট করে। তো সেই সঙ্গে আমরা চলে গিয়েছিলাম কল্যাণপুরে ব্রাইডদের বাড়ি। সেখানে দেখছি ব্রাইড আমাদের হাই করছে, ব্যালকনি থেকে দেখছে। তো আমরা চলে গেছি। আর সবচেয়ে মেইন জিনিস হচ্ছে ব্রাইডের বাড়িটা ভীষণ ভীষণ সুন্দর। আর বাড়ির যে ডেকোরেশনটা সব কিন্তু দীপ্তি আর দীপ্তির হাজব্যান্ড মিলেই করেছে, সেটা আমাদের সাথে আগে এঙ্গেজমেন্টে শেয়ার করেছিল। তো তারপর আমরা গিয়ে দেখি যে দীপ্তির ভাত কাপড়ের অনুষ্ঠান, যেটা ম্যাক্সিমাম হয়েই থাকে। তো ভাত কাপড়ের অনুষ্ঠানটা সেবার হচ্ছিলো। আর প্লাস দীপ্তিকে সেদিন খুব মিষ্টি লাগছিল, ওভারঅল ওকে এমনি মিষ্টি দেখতে। তো দীপ্তি চেয়েছিল রিসেপশনের দিন যেন আমি আমার মনের মতন করে সাজিয়ে দিই, যেহেতু বিয়েটা ছিল ওর পুরো নিজের পছন্দ অনুযায়ী সাজানো, তার সাথে আমারও কিছু মতামত ছিল।
দেখো, বিয়ের সময় কি সবাই বেশি খাওয়া দাওয়া করে, মোটা হওয়ার একটা চান্স থাকে।
তো প্রথমত হচ্ছে ব্রাইডদের মতামতটা আমরা নিয়ে থাকি, ব্রাইডদের মতন করে কিন্তু আমরা সাজানোর চেষ্টা করি, যেহেতু ওটা ব্রাইডের স্পেশাল দিন বলেই কথা।
এত আইবুড়ো ভাত খেলাম, কত জায়গায় খেলাম, কোনো রকম তো কই কিছু হলো না, চেঞ্জ নেই, বরং আরো রোগা হয়ে গেলাম। তাহলে কি কি লাভটা হলো বিয়ে করে? কোনো লাভ হলো?
এখানে আমার তো কোনো শ্যুট হচ্ছে না যেটা আমার পছন্দ মতন সাজাবে, কিন্তু হ্যাঁ প্রত্যেকটা ব্রাইডকে আমি সাজেস্ট করে থাকি যেটা যদি ব্রাইড বলেই যে এইরকম সাজাতে, যদি আমার মনে হয় যে ওই রকমের চেয়ে আমি যেরকম বলছি বা বোঝাচ্ছি তার চেয়েও বেশি ভালো লাগবে, তখন কিন্তু অনেক ব্রাইডরা না, প্রায় সবাই সব ব্রাইডই শোনে যে দিদি ঠিক আছে তাহলে এটাকে তুমি চেঞ্জ করতে দাও। কিন্তু ব্রাইডের কথা নিয়েও কিন্তু আমরা সাজাই, কারণ সেদিন তার একটা স্পেশাল দিন, তারা একটা ভেবে রাখে যে আমরা এইরকম করি। তো রিসেপশানের দিন কিন্তু সেটা পুরো সম্পূর্ণ ভাবনাটা ছিল আমার, কারণ রিসেপশনের দিন নিয়ে দীপ্তি সেরকম ভাবেনি। বিয়ের দিনটাও চেয়েছিল সাবেকি একটা লুক, গাল কলকা, যেটা আমি করেছিলাম, তোমাদের ভিডিও শেয়ার করেছি, খুব মিষ্টি লাগছিল।
দুদিনই ওকে ভীষণ ভীষণ ভালো লাগছিল। তো রিসেপশনের দিনটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর ওর হেয়ারটা এতটাই সুন্দর, সেখানে আমি বলেছিলাম থ্রি প্লেট টং করতে। সবাই তো নর্মালি টং করে, তুমি থ্রি প্লেট টং করো, যেটা বেলা যেটাকে আমরা বলি, সেটা করলে খুব সুন্দর লাগবে আর ভালোও লাগবে। যেটার তোমরা ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, সবাই চেয়েছো হেয়ার স্টাইলে একটা পুরো যেন ভিডিওটা শেয়ার করি, সেটা আমি করব। আর এটা কিন্তু সম্পূর্ণ ওর অরিজিনাল হেয়ার, যেখানে কোনো এক্সটেনশান আমরা ব্যবহার করিনি। আর দেখো একদম কিন্তু এটা বেনারসি না, এটা হচ্ছে কি সাউথ সিল্ক যেটাকে বলে, সাউথ সিল্ক শাড়ি পরেছিল। আর দেখো পুরো ব্লাউজটাও কিন্তু পুরো আলাদা কালার। সবাই অনেকে ভাবে না ম্যাচিং ছাড়া ভালো লাগবে না, একদমই ভুল ভাবনা। দেখো ওভারঅল ওর একটা মানে রিসেপশনের দিনটা যে একটা সফট একটা লুক চেয়ে মানে ভেবেছিলাম আমি যে এরকম বোল্ড আই মেকআপের ওপরে আর চুলটা খোলার ওপরে হবে, একদম সুন্দর, বিশেষ করে যেন আমার ভালো লাগছিলো পারো পারো একটা লুক আর নিউড লিপস্টিক, সবটাই কিন্তু আমার ভাবনা, আমার মনে হয়েছিল ওর ফেসে এই লুকটা যাবে বা খুব মিষ্টি লাগবে। দীপ্তি আমাকে তার স্পেশাল দিনে ভরসা করেছে, এটাই আমার কাছে অনেক, তার জন্য দীপ্তিকে অনেক thank you যে আমার উপর পুরোটা ছেড়ে দিয়েছে বলে। দুদিনই ওকে খুব মিষ্টি লাগছিলো। অবশ্যই তোমরা জানাবে যে ওকে কোন দিন বেস্ট লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। Thank you so.